হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। দেখো আমাদের বাড়িতে আজকে হনুমান এসেছে, গেটের ছাদের উপর বসে রয়েছে। আর ওখানে দেখো আমার কাকুর দোকানের ছাদে বসে রয়েছে। আর কুকুরগুলো দেখো কি করছে, বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছে, প্রায় 6-7টা এসেছে। ওই দেখো আমাদের ব্যালকনিতে লাফ দিয়ে উঠছিল, তাড়াতাড়ি করে গিয়ে দৌড়ে আমি দরজাটা বন্ধ করে দিয়েছি। পাশে সামনে একটা বাড়িতে দেখো ছাদে বসে রয়েছে, দোকানের ছাদে। দেখো আমার কাকুর দোকানের ছাদে উঠে বসে রয়েছে বাচ্চা নিয়ে। আর কুকুরগুলো নিচে যে কি করছে। আর আমার ছেলে তো চিৎকার করেই যাচ্ছে। ওই দেখো কুকুরগুলো আবার চলে এসেছে। অনেক দিন পরে আসলো, অনেক দিন পরে দেখলাম। এখন মাঝে দেখাই যায় না, গরমকালে বেশি আসে, ফল টল হয় তখন খেতে। বাট আজকে অনেক দিন পরে দেখলাম। দেখো ওদিকে যাচ্ছে।
ছাদে
আমি মায়ের ঘরে এসে আবার একদম সামনের থেকে জানলা দিয়ে তুললাম ভিডিওটা।
কখন দেখেছেন বাচ্চা নিয়ে বসে আমাদের গেটের ছাদে উপরে ছিল। তারপরে আমাদের সামনের ব্যালকনির দরজা আটকে ওর দোকানে গিয়ে দোকানের ছাদে গেছে।
বাচ্চা নিয়ে কি সুন্দর বসে রয়েছে, এটা মা মনে হয়। আমাদের ব্যালকনি দিয়ে ঘরে ঢুকে যাচ্ছিল, তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ব্যালকনির দরজাটা বন্ধ করেছি।
কলা টলা কিচ্ছু নেই।
তো টাটা, আজকের মতন এখানে শেষ, বাই।